মাননীয় স্পিকার, আমি মাননীয় সংসদ সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে প্রশ্নটি করেছেন, যদিও এটা সরাসরি সম্পর্কিত না, তারপরে আমি জবাব দিব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যে জরিপ চালিয়েছি মাননীয় স্পিকার, সেটাতে দেখা যাচ্ছে দুই লক্ষ সাতান্ন হাজার একর বনভূমি জবরদখল হয়ে গেছে বিগত বছরগুলিতে। ইতিমধ্যে সেটির আমরা একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করেছি, কারা দখল করেছে তাদের নামও আমরা উল্লেখ করেছি এবং সেটা আমরা জনসমক্ষে সেটা আমরা প্রকাশও করেছি। ইতিমধ্যেই প্রায় সাতাশ হাজার একর আমরা পুনরুদ্ধার করেছি, আর বাকি যে জায়গাগুলো আছে সেগুলো উদ্ধার করার কার্যক্রম আমাদের চলমান আছে। আরও একটি বিষয় মাননীয় স্পিকার আমি বলবো, এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কেননা তিনিও একটি ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছেন। আমরা বনভূমি বাংলাদেশে কিভাবে হারাচ্ছি, বন কিভাবে উজাড় হচ্ছে, একটা তো হচ্ছে জবরদখল, আরেকটা হচ্ছে নানান উন্নয়নমূলক প্রকল্পে বনের জমি ব্যবহার করা হয়। আমরা দেখি যে বিভিন্ন রাস্তা উন্নয়নের প্রকল্প যখন গ্রহণ করা হয়, সেই রাস্তা প্রোটেক্টেড ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে, বা বিদ্যুতের যে ট্রান্সমিশন লাইন সেগুলো বনের জমি দিয়ে যাচ্ছে, বা একটা নতুন করে একটা রেল লাইন নির্মাণ করা হবে সেটাও বন দিয়ে যাচ্ছে। সুতরাং আমরা যে পদক্ষেপটি নিয়েছি সেটা হচ্ছে সরকারের যে কোনো পরিকল্পনা আগামীতে গ্রহণ করা হবে, সেখানে যদি কোনো বনের জমি অধিগ্রহণের কোনো বিষয় আসে বা জম বনের জমির উপর দিয়ে যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, এটা অবশ্যই যেন উল্লেখ করা হয়। যখন এটা প্ল্যানিং কমিশনে যাবে বা একটেকে যাবে, তখন সংশ্লিষ্ট যারা আছেন তারা যেন এই বিষয়ে সচেতন থাকেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।